অ্যানিভার্সারি উপলক্ষে বাসায় কাচ্চি বিরিয়ানি বানিয়েছিলাম আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে খাসির মাংস নিয়ে নিয়েছি, টক দই, আদা রসুন বাটা, তারপর হচ্ছে আর কি দিব এখানে রেডিমেড মশলা, রেডিমেড মশলা আর ওখানে যেই আস্ত মশলাগুলো থাকে সেখান থেকে আমি এলাচ আর দারচিনি দিয়ে তারপর ভালো করে মিক্সড করে এক সাইডে রেখে দিব। আমি একটু লবণও দিয়ে দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গিয়েছে। তারপর একটা পাত্রে পানি দিয়ে তার মধ্যে বাকি যেই মশলাগুলো থাকে রেডিমেড সেই মশলাগুলো দিয়ে এর মধ্যে তেল লবণ দিয়ে ভালো করে পানিটাকে ফুটিয়ে নিলাম। আর পানিটাকে ফোটানোর পরে বাসমতি চাল আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো। তারপর আমি ছাঁকনিতে ছেঁকে রেখেছিলাম। আর এরপর হচ্ছে আমি চালটাকে গরম পানির মধ্যে দিয়ে ভালো করে সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর হচ্ছে এখন ম্যারিনেট করা মাংসের মধ্যে আমি যে পেঁয়াজের বেরেস্তা বানিয়েছিলাম সেই তেলটা আমি এখানে দিয়ে একটু ভালো করে মিক্সড করে তারপর একটা বাটিতে কয়লা গরম করে সেখানে একটু ঘি দিয়ে তারপর এটাকে ঢেকে রেখে দিব। আর এই ধোঁয়াটা যখন পুরো মাংসের সাথে মিক্সড হয়ে যাবে তাহলে একটা স্মোকি ফ্লেভার আসবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর এই যে আমি আলু ভেজে রেখেছিলাম, ভাজার পরে আমি এখানে ফুড কালার দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি আলুগুলোকে, তাহলে যাতে দেখতে সুন্দর লাগে এই জন্য। আর আলুগুলোকে খুব ভালো করে মাংসের উপরে দিয়ে তারপর আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যে যেমন ঝাল খান সেভাবে দেবেন। আর তারপর আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ বেরেস্তা খুব ভালো করে এর উপরে বিছিয়ে দেব। তারপর হচ্ছে আমি একটু বাদাম গুঁড়ো করে নিয়েছিলাম, সেই বাদাম গুঁড়োটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে মাওয়া দিয়ে দিচ্ছি। আর এরপর হচ্ছে আমার যেই চালটা ধুয়ে মানে ভাতটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা খুব ভালো করে বিছিয়ে দিচ্ছি। আর এটা অবশ্যই হাফ সেদ্ধ ছিল। তারপর হচ্ছে জাফরান মেলানো পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব হচ্ছে গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছিলাম, আর সেই দুধটাই হচ্ছে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এটাকে আপনারা চাল যতটুকু পরিমাণ সেদ্ধ করবেন সেই অনুযায়ী দেবেন। যদি বেশি সেদ্ধ করে ফেলেন তাহলে এটা স্কিপ করবেন, তাহলে এই পানির পরিবর্তে অবশ্যই শুধু দুধ দিয়ে দিবেন, শুকনা গুঁড়ো দুধ। আর আমি এখানে আমার কাছে জর্দা রং ছিল না, যার কারণে আমি অরেঞ্জ কালারের ফুড কালার ব্যবহার করছি, এটাও দেয়া যাবে, কোনো সমস্যা নেই। আর তারপর লাস্ট আবার আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন আমি একটু আটা গুলে নিয়েছিলাম, আর সেটাকে দিয়ে ভালো করে সিল করে দিব ঢাকনাটাকে। সিল করে দিয়ে এখন যে ঢাকনার ছিদ্রটা থাকে সেটাও আমি লবঙ্গ দিয়ে ঢেকে দিয়েছি। আমি পাঁচ মিনিটের মতো ভালো করে গরম আঁচে জাল দেওয়ার পর তারপর আমি তাওয়ার উপরে দিয়ে দিয়েছি ডিম জালে, এক ঘন্টা দেড় ঘন্টার মতো রেখেছিলাম। তারপর এই যে আপনাদের সামনে আবার খুলছি, আটাটাতে সিল হয়ে গিয়েছে, চাকুর সাহায্যে আমি নিলাম। তারপর হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ঝরঝরে একদম রেডিমেড কাচ্চি হয়ে গিয়েছে। কারণ খুব ঝটপটভাবে তৈরি করতে গেলে এর থেকে ইজি উপায় আর নাই, রেডিমেড মশলার থেকে মানে আর কিছু হতেই পারে না। তো আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে খেয়ে খুব ভালো লেগেছে, একদম পারফেক্ট হয়েছিল, মাংসটাও সফট হয়েছিল। তো এভাবে কাচ্চি বিরিয়ানি বানালে কিন্তু ভালোই লাগে। আমি খুব বেশি তেল দেইনি, যার কারণে শুকনা শুকনা হয়েছিল, এটার জন্য কিন্তু আরেকটু ভালো লেগেছে খেতে। বেশি তেল হলে কিন্তু খেতে মজা লাগে না। তো সবাইকে আল্লাহ হাফেজ।